আপনি কি জানেন dol purnima কি? dol purnima কেন সৃষ্টি হয়েছিল? dol purnima র ইতিহাস সম্পর্কে আজ আমি আপনাদের বলবো। চলুন জেনে নেওয়া যাক এই সম্পর্কে। ভক্ত প্রহ্লাদ অসুর বংশের জন্ম নিয়েও পরম ধার্মিক ছিলেন। তাকে যখন বিভিন্নভাবে চেষ্টা করেও হত্যা করা যাচ্ছিল না, তখন হিরণ্যকশিপুর বোন হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে প্রবেশের সিদ্ধান্ত নেন। কারণ হোলিকা এই বর পেয়েছিলেন যে আগুনে তার কোনো ক্ষতি হবে না। কিন্তু অন্যায় কাজের শক্তি প্রয়োগ করায় হোলিকা প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করলে বিষ্ণুর কৃপায় প্রহ্লাদ অগ্নিকাণ্ড থেকেও অক্ষত থেকে বেরিয়ে যায় আর ক্ষমতার অপব্যবহারে হোলিকার বর নষ্ট হয়ে যায় এবং হোলিকা পুড়ে নিঃশেষ হয়ে যায়। এই থেকে হোলি কথার উৎপত্তি। অন্যদিকে বসন্তের পূর্ণিমায় এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ কেশী ও অরিষ্টাসুর নামক অসুরকে বধ করেন। অন্যায়কারী অত্যাচারী এই অসুরকে বধ করার পর সকলে আনন্দ করে। এই অন্যায় শক্তিকে ধ্বংসের আনন্দ মহানন্দে পরিণত হয়। অঞ্চলভেদে হোলি বা দোল উৎসবের বিভিন্ন ব্যাখ্যা কিংবা এর সঙ্গে সম্পৃক্ত লোককথা বিভিন্নতা থাকতে পারে, কিন্তু উদযাপনের রীতি এক। বাংলায় আমরা বলি দোলযাত্রা আর পশ্চিম ও মধ্য ভারতে বলে হোলি উৎসব। নারদ পুরাণ, ভবিষ্যৎ পুরাণেও এর বর্ণনা পাওয়া যায়। তিন হাজার খ্রিস্টাব্দের এক শিলালিপিতে রাজা হর্ষবর্ধন কর্তৃক হোলিকা উৎসব পালনের উল্লেখ পাওয়া যায়। হর্ষবর্ধনের নাটক রত্নাবলীতেও হোলিকা উৎসবের উল্লেখ আছে। এমনকি আল বেরুনির বিবরণেও জানা যায়, মধ্যযুগে কোনো কোনো অঞ্চলে মুসলমানরাও হোলিকা উৎসবে সংযুক্ত হতেন। মধ্যযুগের বিখ্যাত চিত্রশিল্পীগুলির অন্যতম প্রধান বিষয় রাধাকৃষ্ণের রং উৎসব। এই রাধাকৃষ্ণকে কেন্দ্র করে হোলির অতি বৈষ্ণবীয় আচার। শ্রীকৃষ্ণের ঝুলন থেকে দোল কথার উদ্ভব। রাধাকৃষ্ণ তত্ত্বকে দাঁড় করিয়ে বিপরীত লিঙ্গের মাঝে অবাধ হোলি খেলা অবশ্যই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সমর্থনযোগ্য। আরও বড় কারণ আছে, তা হলো এই উৎসব বা দিনটি আরও পবিত্র হয়ে ওঠে এই দিনে। ভগবান শ্রী চৈতন্যের মহাপ্রভুর জন্মতিথি হচ্ছে এই পূর্ণিমার তিথি, তা হলো হোলি তিথি। তখন নবদ্বীপে সবাই হরির নাম উচ্চারণ করে গঙ্গায় স্নান করেন। হরিবোল হরিবোল। ভগবান শ্রী চৈতন্য এই উৎসবের মাত্রাকে আরও বাড়িয়ে দিয়েছে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. অন্যায়কে পরাজিত করার আনন্দে সকলের মন রাঙিয়ে উঠুক। চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবে সকলের মন আনন্দে নেচে উঠুক। অবশ্যই এই কলিযুগের যুগধর্ম হরিনাম জপ ও কীর্তন করুন। কেউ বিষাক্ত রং ব্যবহার করবেন না, মদ্যপান সহ অসঙ্গতপূর্ণ কাজ করবেন না, শুধু আবির ব্যবহার করবেন।